হাই গাইস, আজকের পর্বে আমরা দেখব যে Astra Pro header অর্থাৎ Astra header কীভাবে কাজ করে। তো আমি আগের যেগুলি করেছি সেগুলো সবই কেটে দিলাম, এখান থেকে আমরা একটা রেখে দিই এখানে। এবার আসি আমরা যে Astra Pro header কীভাবে কাজ করে। তো সেটা করার আগে আমরা একটা করব, একটা হোম পেজ বানিয়ে নেব সুন্দর করে। অ্যাড নিউ পেজে ক্লিক করলাম, করার পরে আমরা এখানে ক্লিক করব হোম, তারপরে পাবলিশ। আরেকটি পেজ করে যেটার নাম দিব ব্লগ, দেন পাবলিশ করে দিই এটা। এরপরে আমরা চলে যাব সেটিংস, তারপরে রিডিং। তো আপনারা এখান থেকেও করতে পারবেন এই চেঞ্জটা, অর্থাৎ হোম পেজ ডিসপ্লে এখান থেকেও চেঞ্জ করতে পারবেন, আবার কাস্টমাইজ থেকেও দেখাতে পারবেন, যেটা আমি এর আগের পর্বে দেখিয়ে দিয়েছি। তো আমরা পোস্ট এবং home page static home select করে দিলাম এবং পোস্টের জন্য ব্লগ সিলেক্ট করে দিব। তারপরে ক্লিক সেভ চেঞ্জ, এটা সেভ হয়ে গিয়েছে। এখন আমরা যদি ভিজিট করি, দেখুন আমাদের সাইটটা এরকম দেখাচ্ছে আর মেনুটা অটোমেটিক্যালি তৈরি হয়ে গিয়েছে। তো আমরা একটা মেনু তৈরি করি সুন্দর করে। তো আমরা appearance, then menu, primary menu, create new menu, এরপরে view all, home, blog, add menu. এখন দুইটা মেনু, আমাদের দুইটা যেহেতু পেজ আছে, তো আমি চাচ্ছি কিছু কাস্টম লিঙ্ক অ্যাড করতে। তো আমি এখানে দেই যে অ্যাবাউট আস, এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে অ্যাড করছি এখানে। গ্যালারি, তারপর আছে সার্ভিসেস। তো দেখুন এগুলো অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাবাউট একটু সাজিয়ে নেই, আর আরেকটি বাকি আছে সেটা হচ্ছে কন্ট্যাক্ট। অর্থাৎ এই মেনুগুলি কিন্তু, এই পেজগুলি একটা ওয়েবসাইটে ম্যান্ডেটরি বা সবই ওয়েবসাইটে ব্যবহার করা হয় এবং প্রয়োজন এগুলো অবশ্যই ইউজ করতে হবে। তো এটাকে আমরা প্রাইমারি মেনু হিসেবে দেই। খেয়াল করুন এখানে মাত্র দুইটা অপশন রয়েছে। এখন একটা একটা করে আমরা অনেক কিছু দেখাবো যেটা আপনাদের খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। তো আমরা এখানে খেয়াল করুন যে মেনু চলে এসেছে, কিছুই না, সাদামাটা। এবার আমরা যেটা করব, আমাদের অ্যাস্ট্রা অপশনসে চলে যাব। যাওয়ার পরে একটা একটা করে কাজ করব। যেহেতু আমাদের এই পর্বে আমরা দেখাবো যে কিভাবে আপনারা অ্যাস্ট্রার হেডারে যত রকম অপশন রয়েছে সবগুলি ব্যবহার করবেন এবং কি কি অপশন রয়েছে সেটা। তো এখানে খেয়াল করুন যে কালার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড এটা আমাদের এখন দরকার নেই, টাইপোগ্রাফি লাগবে না, স্পেসিং লাগবে না, ব্লক প্রো লাগবে না, আমাদের মোবাইল হেডার দরকার। তো এটা অ্যাক্টিভ করে দেই। সেকশন, হেডার সেকশন দরকার, এটা অ্যাক্টিভ করে দেই। আর ন্যাভ মেনু দরকার। এই ন্যাভ মেনু মানে হচ্ছে, আচ্ছা ন্যাভ মেনু আমাদের এখন দরকার নেই। তো এই দুইটা গেল আমাদের হেডারের অপশন। তো এবার আমরা হেডারে চলে যাই। আমাদের ক্লিক করতে হবে কাস্টমাইজ।
তো কাস্টমাইজে ক্লিক করার পরে এখানে খেয়াল করুন যে আমি হেডারে আসলে এর আগের পর্বে এতগুলি অপশান ছিল না যেগুলি এখন চলে আসছে। তো আমরা একটা একটা করে দেখব যে হেডারের মধ্যে কি কি আছে। তো প্রথমে হেডারে ক্লিক করলাম, আমরা এই হেডারের মধ্যেই কাজ করব, এর মধ্যে যা আছে সবগুলি দেখব। তো আমরা সাইট আইডেন্টিটি প্রথমে যেটা আছে, সাইট আইডেন্টিটিতে ক্লিক করলে কি আছে দেখুন, সাইট লোগো। তো আমরা একটা লোগো আপলোড করব। তো এখান থেকে উদাহরণস্বরূপ আমরা যেটা করব এখন, গ্রাফিক্সগুলি আমরা wpastra.com এ যাব, যাওয়ার পরে স্ট্যাটা টেমপ্লেটে যাব, তারপরে এখান থেকে আমাদের গ্রাফিক্সগুলি অর্থাৎ আমাদের কি কি প্রয়োজন আমরা সেগুলি নেব। তো ধরুন যে আমরা এই টেমপ্লেটটা ওপেন করলাম, করার পরে আমরা এই লোগোটা নিয়ে নিব। কি করলাম আমি এখানে, আসলে এখানে রাইট ক্লিক করে open image in a new tab করেছি, তারপরে ইমেজটাকে ডাউনলোড দিয়ে নিয়েছি এই যে লেফট সাইডে কর্নারে। এখন আমরা এই ইমেজটাকে এখানে রাখবো, দেন সিলেক্ট করে দিব। তারপর এটা ক্রপ করতে চাইলে ক্রপ করবেন, তো ক্রপ করার দরকার নেই, স্ক্রিপ্ট ক্রপিং। প্রথমে যেটা ছিল তাহলে দেখুন যে আমাদের সাইট লোগো চলে আসছে, আর এই লোগোটা আমরা দিয়ে নিয়েছি। তো এরপরে বেশ কিছু আলাদা অপশান রয়েছে, যেটা হচ্ছে different logo for retina devices এবং মোবাইল ডিভাইসেস। তো আপনি রেটিনা ডিভাইসের জন্য আলাদা লোগো দিতে পারবেন এবং মোবাইল ডিভাইসের জন্য আলাদা আলাদা লোগো দিতে পারবেন। তো এখানে ক্লিক করে এটা দিতে হবে এবং এখানে ক্লিক করলে অপশানটা চলে আসবে। আপনি দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই, এটা ক্লায়েন্ট আপনাকে বলে দিবে। তারপরে যেটা আছে সেটি হচ্ছে লোগো উইথ, অর্থাৎ লোগো হোয়াইট কতটুকু হবে, অর্থাৎ কতটুকু চওড়া হবে। তো আমি যদি এখানে খেয়াল করুন যে আমি ড্রাগ করতে থাকি তাহলে দেখুন যে লোগোটা একটা নির্দিষ্ট পরিমাণে বাড়ছে এবং আমি কমিয়ে দিলে কমে যাচ্ছে। আর এখানে ক্লিক করলে ডিফল্টে চলে যাবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সাইট আইকন। সাইট আইকন কি? এই যে উপরে খেয়াল করুন ওয়াম্পের আইকন রয়েছে, এই ওয়াম্পের আইকনটাই হচ্ছে সাইট আইকন। অ্যাস্টার এখানে যে একটা আইকন রয়েছে এটা হচ্ছে সাইট আইকন। তো এখানে ক্লিক করে আপনারা সাইট আইকনটা আপলোড করে দিবেন। তো সাইট আইকন হিসেবে আমি যদি এটা দিই তাহলে দেখুন কি হয়, ছোট্ট আমরা এতটুকু দিতে পারি, ক্রপ করে এতটুকু ক্রপ। তো দেখুন সাইট আইকন হিসেবে উপরে এতটুকু শো হয়ে গিয়েছে। তো এখানে বলে দিচ্ছে যে সাইট আইকনের জন্য কত পিক্সেল কত পিক্সেল সাইজ প্রয়োজন। তারপর স্ক্রল করে নিচে আসুন, দেখুন আরেকটা অপশন, সেটা হচ্ছে সাইট টাইটেল।
এবং সাইট ট্যাগলাইন। তো টাইটেল কি? টাইটেল হচ্ছে যে আমরা কি টাইটেল দিয়েছি, এটা আমাদের অনেক সময় যখন আমরা এসইও করি সেক্ষেত্রে কাজে লাগে। তো এগুলো আমরা আস্তে আস্তে দেখিয়ে দিব আপনাদেরকে। তো সাইট টাইটেলে কি আছে, আমরা চাচ্ছি না এই সাইট টাইটেলটা হেডারে শো হোক, তো আমি এটাকে আনচেক করে দিলাম। তারপর দেখবেন যে সাইট টাইটেলটি চলে গিয়েছে। তারপরে সাইট ট্যাগলাইন, ট্যাগলাইনটাও আমরা যদি চাই ডিসপ্লে করতে তাহলে এখানে দিলে লোগোর নিচে চলে আসবে। তো দেখুন সাইট ট্যাগলাইনটা এখানে চলে আসছে, তো লোগোর পাশে চলে আসছে। তো সাইট ট্যাগলাইন আপনি ডিসপ্লে করতে চাইলে এখানে করতে পারবেন, না চাইলে এখান থেকে সিম্পলি উঠিয়ে দিতে পারবেন। তো এই ছিল আমাদের কোথায় আছি আমরা, সাইট আইডেন্টিটিতে। আপনারা একটু খেয়াল করবেন যে কাস্টমাইজ, হেডার, দেন কোথায় আছি, সাইট আইডেন্টিটি। এবার আমরা এখান থেকে ব্যাকে যাব। এর মধ্যে যা যা ছিল সেগুলি অপশানগুলি দেখানো হয়ে গিয়েছে। আরেকটি অপশান রয়েছে, এখানে ক্লিক করলে দেখবেন যে টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি জিনিসটা আসলে কি? টাইপোগ্রাফি যেটা হচ্ছে আপনার এই যে লেখাটার সাইজ, কালার এবং ফন্ট কি দিবেন সেগুলিকে চেঞ্জ করার জন্য। তো আমি টাইপোগ্রাফিতে ক্লিক করলে দেখুন কি হয়, সাইজ। তো এই একটা সাইজ রয়েছে, সাইজের অপশন রয়েছে। যখন আপনি Astra Pro module থেকে টাইপোগ্রাফিটা অ্যাক্টিভ করবেন, যেহেতু আমাদের এটা এখন প্রয়োজন তো আমরা এটা অ্যাক্টিভ করে দিই। যখন যেটা প্রয়োজন তখন আমরা সেটা অ্যাক্টিভ করে নিব। তো এটা অ্যাক্টিভ করার পরে আমি এখানে একবার সেভ দিই, তারপর রিলোড দিই। রিলোড দেওয়ার পরে আমি আবার সেম জায়গাতে যাব, header, site identity, scroll down, then tagline এবং টাইপোগ্রাফিতে দেখুন এবার অনেকগুলি অপশান রয়েছে, তাই না? একটু আগে কিন্তু এতগুলো অপশান ছিল না। এখন আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, ফন্টের সাইজ পাল্টাতে পারবেন, ফন্ট ওয়েট চেঞ্জ করতে পারবেন, তারপরে টেক্সট ট্রান্সফর্ম ইউজ করতে পারবেন। তো আমি এই একটা একটা করে দেখাচ্ছি, তার একটা উদ্দেশ্য আপনাদের যেটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করবেন, তাহলে সাইটটা খুব দ্রুত লোড নিবে এবং লোডিং স্পিডটা অনেক ভালো লোডিং স্পিড পাবেন, যেটা আমরা আমাদের বেসিক customization সিরিজে দেখিয়েছি, লেস দেন 2 সেকেন্ডে লোডিং হয়ে গিয়েছিল সাইটটা। তাহলে বুঝতেই পারছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। তো টাইপোগ্রাফি আমাদের এটা প্রয়োজন নেই, আমরা এটাকে হাইড করে দিই। ঠিক সেমভাবে ট্যাগ লাইনে আসলে দেখবেন যে এখানে টাইপোগ্রাফি রয়েছে, আপনারা এখান থেকে অনেক অপশন পাবেন যেগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। তো এটাকে আমরা হাইড করে দেই। তো এই ছিল আমাদের মোটামুটি। আমরা যখন প্রজেক্ট ওয়াইজ যাব, আস্তে আস্তে যখন প্রজেক্ট দেখাবো তখন টাইপোগ্রাফি, কালার এগুলো আমরা চেঞ্জ করব। এই ছিল সাইট আইডেন্টিটি নিয়ে কথা। এর পরবর্তী পার্টে আমরা প্রাইমারি হেডার, প্রাইমারি মেনু এক এক করে দেখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।